হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প বিষ, লেখিকা শারমিন আঁচল নিপা, পর্ব ৫। খানিকক্ষণ পর চোখ খুলে সাদাতকে দেখে চমকে গেলাম, কারণ সাদাত একটা বাচ্চা কোলে নিয়ে বসে আছে। সাদাতের কোলের বাচ্চাটাকে স্পষ্ট দেখতে পারছি না, তবে বাচ্চাটা যে বড় সেটা তার গড়ন দেখে বোঝা যাচ্ছে। আমি অবাক হয়ে সাদাতকে জিজ্ঞেস করলাম, সাদাত, কার বাচ্চা কোলে নিয়ে বসে আছো? সাদাত আমার কথা শুনে কিছুটা অবাক চোখে তাকিয়ে বলল, মারিয়া কি বলছো এসব? এটা আমাদের বাচ্চা। তুমি হুট করে এমন কথা কেন বলছো? আমাদের বাচ্চা? সাদাত এসব কি বলছো? সাদাতের কথা শুনে বিচলিত না হয়ে পারলাম না। আমার বাচ্চা কখন হলো আবার? এটা কি করে সম্ভব? আমার বাচ্চা হলো আমি টের পেলাম না। নিজের পেটের দিকে তাকিয়ে দেখলাম পেটটা নিচু হয়ে আছে। তার মানে সত্যি সত্যি আমাদের বাচ্চাটা হয়ে গেছে। কেমন যেন বিষয়টি আমার কাছে অদ্ভুত লাগছে। মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। বাচ্চা নিয়ে ট্রমায় আছি, তাই কোনো স্বপ্ন দেখছি না তো? মনে প্রশ্নটা দিতেই নিজের হাতটা নিজের মুখে নিয়ে হালকা জোরে কামড়ে ধরলাম। কামড়ে ধরার সাথে সাথে ব্যথায় আহ করে শব্দ করে উঠলাম। তার মানে আমি যা দেখছি সেটা বাস্তব, সেটা কোনো স্বপ্ন না। নিজেকে সামলে নিতে চাইলেও পারছিলাম না। সাদাত আমার শব্দ শুনে বলল, কি হলো মারিয়া, কি ভাবছো কখন থেকে? আর চিল্লায় উঠলে কেন? শরীর খারাপ লাগছে নাকি? ঠিক শরীর খারাপ না। আচ্ছা সাদাত, আমার বাচ্চাটা কখন হলো? আর আমার কি সিজার হয়েছে? বাচ্চাটা হলো টের পেলাম না। সাদাত আমার কথা শুনে এবারও অবাক চোখে তাকালো। তার সরল চাহনি দেখে আমি চুপ করে সাদাতের দিকে তাকিয়ে রইলাম। সাদাত আমার দিকে তাকিয়ে বলল, মারিয়া সে কখন থেকে আবল তাবল করে যাচ্ছে। অবিশ্বাস্য হলে সত্য যে আমাদের বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। বাচ্চাটা একদম সুস্থ আর তুমিও ঝুঁকিমুক্ত। বাচ্চার ওজন 7 কেজি 600 গ্রাম। সবাই খুব অবাক হয়েছে। তুমি তো সুপার মম মারিয়া, এত বড় বাচ্চা নর্মাল ডেলিভারি করতে সক্ষম হয়েছে, আর তুমি এসব কি বলছো? হয়তো তুমি কোনো চিন্তায় মগ্ন। বাচ্চাটা হওয়ার সময় আমি আর সায়েদা সাইমা তোমার সাথেই ছিলাম। তোমার অনেক কষ্ট হয়েছে সেটা আমি নিজে দেখেছি। এখন বলছো তুমি টের পাওনি? যাই হোক, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
সাদাতের কথা যতই শুনছিলাম ততই আমার অবাকের পরিমাণ বেড়েই চলতে লাগলো। নিজেকে সামাল দিয়ে কিছু করবো বা বলবো সে শক্তিটুকু পাচ্ছি না। আমার বাচ্চা হয়েছে আমি জানি না, তার উপর নর্মাল ডেলিভারি হয়েছে। আমি ব্যথায় কাতরিয়েছি সেটাও আমি টের পেলাম না। আমি বুঝতে পারলাম না আমার বাচ্চা হয়েছে। এসব কি হচ্ছে আমার সাথে? সত্যি এটা বাস্তব নাকি কল্পনা, নাকি ট্রমা, নাকি মতিভ্রম? কি হচ্ছে এসব? মারিয়া, সাদাত ডেকে উঠল। সাদাতের ডাকে সাড়া দিয়ে বললাম, হ্যাঁ কি বলবে বলো। কি বলবো মানে? তুমি এতক্ষণ একবারও বাচ্চাটার মুখ দেখতে চাইলে না, অথচ পেটে ছিল সময় কত বলতে আমার বাচ্চাটাকে কবে দেখতে পাবো, আর কত কিছু। এখন এত চুপ কেন? আর সে কখন থেকে ভেবে চলেছ কি না কি? সাদাতের কথা আমি বললাম, আচ্ছা দেখি তো আমার মেয়েটাকে, আমাকে ধরে তোলো আর বাবুটাকে কোলে দাও। সাদাত আমার পাশে বসে এক হাত দিয়ে আমাকে টেনে তুলে আমার বাচ্চাটাকে আমার দিকে এগিয়ে দিল। আমি বাচ্চাটাকে কোলে নিতে নিতে বললাম, কার মতো হয়েছে আমার মেয়েটা দেখি তো, বাবার মতো নাকি মায়ের মতো? বলে কোলে নিয়ে মুখটা দেখলাম। মেয়েটা তখনও ঘুমাচ্ছিল। মেয়েটার রূপ এত সুন্দর হয়েছে যে নিজের মেয়েকে দেখে নিজেরই নজর লেগে যাবে মনে হচ্ছে। আর মেয়েটার কপালে আলতো চুমু দিতেই ও চোখ মেলল। ও চোখটা মেলতেই আমার বুকটা ধক করে উঠল। আমার মেয়ের চোখগুলো তো সেই মেয়ের মতোই। হাজারো প্রশ্ন মনে জেঁকে বসলো, তাহলে কি সে মেয়ে যা বলেছে সেটা ঠিক? আর মেয়েটা বলেছিল সে আমার সাথে যতবার দেখা হবে ততবার চলে যাওয়ার পর অদ্ভুত কিছু আমার জীবনে হবে, যা আমার কাছে অবাস্তব মনে হলেও সেটা বাস্তব। সেটার প্রমাণ আমার কোলের বাচ্চাটা। আমি বাচ্চা জন্ম দিলাম, তাও আবার নর্মাল ডেলিভারিতে, তবুও আমি টের পেলাম না। তার মানে মেয়েটা চলে যাওয়ার পর এমনটা হয়েছে। তাহলে কি আমার মেয়ে কোনো সাধারণ মেয়ে না? আমার মেয়ে আমার কাছে থাকবে নির্দিষ্ট সময়ের জন্য। আমার মেয়ে কি সত্যি সাপে পরিণত হবে? না না না, এ কি ভাবছি আমি? আমি একজন সাধারণ মানুষ হয়ে সাপ জন্ম দিব নাকি? আর আমার মেয়েটা তো রক্তে মাংসে গড়া মানুষ, সেই বা সাপ হবে কি করে? হয়তো এটা আমার মনের কল্পনা, কিন্তু সে মেয়েটাই বা কে? বারবার কেন আমার সামনে আসছে? আর যতবার চলে যাচ্ছে অদ্ভুত কিছু হয়ে যাচ্ছে। বিষয়টা মনে আসতেই আমি সাদাতকে বলে উঠলাম, আমার পেইনটা কখন উঠেছিল সাদাত? আমি সত্যি মনে করতে পারছি না, আমাকে একটু বলো তো। সাদাত আমার পাশে বসে আমাকে হালকা ধরে বলল, প্রেগনেন্সি নিয়ে ট্রমায় ছিলে তো, তাই এমনটা হচ্ছে। যাই হোক, আমি যখন তোমাকে রেখে বাইরে গিয়েছিলাম তখন এসে দেখি তুমি ব্যথায় কাতরাচ্ছ। আমি তো তোমাকে দেখে ভয় পেয়ে যাই, তাড়াতাড়ি ডাক্তারকে ডাক দিলাম। ডাক্তার আসার সাথে সাথে আমাদের মেয়েটার ডেলিভারি হতে লাগলো আপনা আপনি। ডাক্তার সাইদা সাহেবা বলল, আমার তো মনে হচ্ছে নর্মাল ডেলিভারি হয়ে যাবে, সিজার লাগবে না। বলতে বলতে কিছুক্ষণের মধ্যেই আমাদের মেয়েটা ভূমিষ্ঠ হলো। ডাক্তার সাইদা সাহেবা বলল, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, এত বড় বাচ্চা আপনার স্ত্রীর নর্মাল ডেলিভারি তো হয়েছে, আপনার স্ত্রী তো সুপার মম, আর মেয়েটাও কত সুন্দর, চোখগুলো তো মাশাআল্লাহ। সাদাত সাহেব মিষ্টির ব্যবস্থা করুন, আর আপনার স্ত্রী মারিয়াও ঝুঁকিমুক্ত। আমি ডাক্তার সাইদা সাহেবের কথা শুনে খুশিতে বাবুকে কোলে নিলাম। বলল, তোমার জ্ঞান ফিরতে খানিক সময় লাগবে, তাই নার্স এসে তোমার কাপড় পাল্টে দিল, বাবুকে নিয়ে পরিপাটি করে দিল। এই তো কিছুক্ষণ আগে তোমার জ্ঞান ফিরল। সাদাত কথাটা শেষ করতে করতে ডাক্তার সাইদা সাহেবা ক্যাবিনে প্রবেশ করলো। হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলল, কংগ্রাচুলেশন মারিয়া, সুপার মম হয়ে গেলেন। সত্যি এরকম এই প্রথমবার হয়েছে, আমি নিজেও খুব খুশি। আপনার মেয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখনও কিন্তু মিষ্টি পাইনি। আমি হালকা এসে বললাম, ম্যাম পেয়ে যাবেন মিষ্টি, সাদাত এখানেই গিয়ে নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন শরীর কেমন? আগের চেয়ে ভালো লাগছে? আমি মাথা নেড়ে বললাম, হুম। যাই হোক, বাচ্চাটাকে পাশে শুয়ে দিন, একটা ইঞ্জেকশন দিতে হবে বলে ডাক্তার সাইদা সাইমা আমার কাছে আসলেন। আমি মেয়েটাকে আমার পাশে শুয়ে দিলাম। উনি ইঞ্জেকশনটা দেওয়া শেষ করে বললেন, কিছু খেয়েছেন? না। তাহলে এক্ষুনি কিছু খেয়ে নিন। আর মেয়ের নাম কি রাখবেন? এখনও ঠিক করিনি, ঠিক করে জানাবেন কেমন? আচ্ছা। ডাক্তার সাইদা সাইমা হালকা হেসে ক্যাবিনে থেকে যখন বের হতে নেবে, ঠিক তখনই সবার চোখে পড়ল একটা আলোর গোলক বৃত্ত, আর সাথে সাথে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।